আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেগুলো শুনলে আপনার জীবনে অনেক উন্নতি হবে। বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো লক্ষ্য স্থির রাখুন। বন্ধু, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবেন যদি আপনার মধ্যে জেদ থাকে, যদি আপনার মধ্যে একটা মনোবল থাকে, আপনার মধ্যে যদি একটা লড়াকু মন থাকে। রুটিন মাফিক জীবনযাপন করতে হবে, বেহিসাবি খরচা করা বন্ধ করতে হবে, আয় বুঝে ব্যয় করুন, আপনার ইনকাম বুঝে কিন্তু আপনাকে চলতে হবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা যেমন খরচা করছে আমাকেও তেমন খরচা করতে হবে, এমনটা ভাবলে কিন্তু ভুল করবেন। বন্ধু, তাদের রোজগার ভালো আছে, তারা সেভাবে চলছে, আপনাকে আপনার আয় বুঝে চলতে হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো পরিবারের মধ্যে ঝুট ঝামেলা যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, তৃতীয় ব্যক্তিকে বলবেন না বা তৃতীয় ব্যক্তিকে নাক গলাতে দেবেন না। প্রত্যেক পরিবারে কম বেশি খুঁটিনাটি লেগেই থাকে নিজেদের মধ্যে ঝুট ঝামেলা, তো সেটাকে নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নেই, নিজেরা বসে মিটিয়ে ফেলুন না। আপনার কাছে আপনার পরিবারই যেন বড় হয়। বন্ধু, আপনি যখন বিপদে পড়বেন আপনার পরিবার আপনার পাশে থাকবে। এই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন পকেটে টাকা থাকবে না তখন কেউ থাকবে না বন্ধু। যখন দুঃসময় চলবে, যখন কঠিন পরিস্থিতি চলবে, তখন দেখবেন কেউ নেই আপনার পাশে, আছে শুধু আপনার পরিবার, আপনার বাবা, আপনার মা। এই পৃথিবীতে যদি সব থেকে বেশি কেউ আপনাকে ভালোবেসে থাকেন তিনি হলেন আপনার পিতা মাতা। আপনার বাবা মায়ের থেকে আপনার বেশি ভালো কেউ চাইতে পারে না। হ্যাঁ বন্ধু, মিলিয়ে নেবেন কথাগুলো। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো ভবিষ্যতে কোনো কিছু করার আগে বা ভবিষ্যতে কোনো কিছু পাওয়ার আগে আমরা অনেকেই কি করি, হাতের কাছে যে কাজগুলো থাকে সেগুলো ছেড়ে দিই। বড় কিছু পাওয়ার আশা করে বর্তমানে যেগুলো রয়েছে, মানে বর্তমানে টুকটাক মোটামুটি সংসারটাকে চালিয়ে নিতে পারবো বা নিজের খরচাটা আমি তুলে নিতে পারবো, সেটা আমরা করি না ভবিষ্যতের কথা ভেবে। বন্ধু, বর্তমানটাকে আগে ভাবতে হবে। হ্যাঁ, উচ্চাকাঙ্ক্ষা তো থাকবেই যে পরে আমি অনেক কিছু অর্জন করব বা একটা বড় জায়গায় আমি পৌঁছবো, ঠিক আছে, স্বপ্ন তো দেখবো, কিন্তু হাতের কাছে যে কাজগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমাদের করতে হবে। বর্তমানে খেয়ে পরে বাঁচি, তারপর তো ভবিষ্যৎটা ভাববো। ভুল বলছি কিছু বন্ধুরা? আর একটা কথা বলবো, সেটা হচ্ছে সিনিয়রদের সম্মান করতে হবে। হ্যাঁ বন্ধু, আমাদের থেকে যারা বয়সে বড় তাদের সম্মান করতে হবে, তাদের শ্রদ্ধা করতে হবে। তবেই দেখবেন আমাদের থেকে যারা জুনিয়র, আমাদের থেকে যারা বয়সে ছোট, তারাও আমাদের সম্মান করবে। বন্ধু, আমরা যেমন ব্যবহার করব আমরা তেমন ব্যবহার অপরের থেকে পাবো। কি ছোট কি বড়, প্রত্যেককে সম্মান দিয়ে কথা বলতে হয়। হ্যাঁ বন্ধু, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিন্তু যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন। বন্ধু, পৃথিবীতে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, এবং সেটা যেন হয় নিঃস্বার্থ মনে, প্রকৃত প্রেম থেকে যেন হয়, লোক দেখানো নয়। ভালো থাকবেন, ধন্যবাদ। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।